লাল শাক কত করে মাসি?
খেজুর বিক্রি হচ্ছে, রোদ উঠছে, যেখানে যেখানে গাছ আছে সেখানে আরাম, বাকি ওই এই গরমটা পড়ার সাথে সাথে ওদের যেহেতু স্কুলের টাইমিংটা পুরোটাই চেঞ্জ করে দিয়েছে, আর তো তার জন্যই আর সময় হয় না।
হ্যাঁ,
ওই যে জেঠিমণি চান টান হয়ে গেল, এই যে
Good morning.
ওদিকে দাঁড়িয়ে বলো।
কাকি
Good morning.
পুপাই চান টান হয়ে গেল, এই যে দুজন রেডি হয়ে গেল। তুমি খেলে?
না।
ড্রয়িং নেই, দাদু এসে গেছে, চলো
জল আছে, খেয়ে নেবে ঠিকঠাক। হ্যাঁ,
টাটা। ওই যে জেঠিমণি। আর বাবা আছে না, তাড়াতাড়ি উঠে গেছে। না, ওই জলের বোতলটা নিয়ে নাও। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 8:30, আর এখন একটু যেতে হচ্ছে বাজারে, কারণ হচ্ছে
খুলে দিতে পারি, আমি চেঞ্জ করে দিচ্ছি সবাই।
একটু সবজি বাজার করার আছে, আর এক দুটো জিনিস কেনার আছে, তো তার জন্যই ভাবলাম যে বেরোই। আর হাতে অল্প সময় আছে, সোনাই পিপাই চলে আসবে। আর এখন রোদটা একটু কম, মানে একটু কম বলতে সেটা না যে রোদ উঠবে না, যে তখন 8:30 বাজে, রোদটা এখনও মানে কড়াভাবে ওঠেনি, ওই জন্য একটু বেরোচ্ছি। আর এই চান করলাম, কেউ বলবে পুরো ঘেমে টেমে একাকার। এবার যাচ্ছি একটু, আর সময় যেহেতু নেই ওই জন্য তাড়াহুড়ো করে বেরোতে হচ্ছে। এই সকালবেলাটা না এই হয় জানো তো, একদম তাড়াহুড়ো করে বের হতে হয়, কারণ হচ্ছে এই গরমটা পড়ার সাথে সাথে ওদের যেহেতু স্কুলের টাইমিংটা পুরোটাই চেঞ্জ করে দিয়েছে আর অনেকটা কমিয়ে দিয়েছে, অনেকটা তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তো তার জন্যই আর সময় হয় না। তো ওরা চলে আসবে, ওর মধ্যেই আমাদেরকে চলে আসতে হবে। তো মোটামুটি বাড়ির কাজ এগুলো সব হয়ে গেল, এবার চান টান করে বেরোচ্ছি। তো চলো, স্কুল যাচ্ছে, গাটা ঢেকে নিয়ে স্কুলে যাচ্ছে, এই আর স্টার্ট দিচ্ছে না।
হুম, না না, একবার সকালেরটা কিক মারা দরকার।
হ্যাঁ, এই মারা দেখলে স্কুটারের কথা মনে পড়ে বলো, যা হয়ে গেল, এমনি দেরি হচ্ছে। তারপর
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা চললে একটু আরাম লাগে, তারপর ওই যে রোদ, এই যে রোদ উঠছে, যেখানে যেখানে গাছ আছে সেখানে আরাম, বাকি ওই ডাইরেক্ট রোদ।
নেটে পাওয়া যায় না। তোমার একটা হলুদ গেঞ্জি নিয়ে গিয়েছিলে না আমার ইয়ের মধ্যে?
ঠান্ডা করলে তাও একটু আরাম লাগে অল্প সময়, মানে বাইরে বেরোলে না। ওইখানে দেখতে পাচ্ছ, ওইখানে হচ্ছে এই রথের মেলা হবে, বিশাল বড় প্যান্ডেল।
আলসাস কত করে মাসি?
খেজুর বিক্রি হচ্ছে।
20 টাকায় 5টা, 20 টাকা তো 5টা।
হ্যাঁ, 20 টাকায় 6টা করো, 40 টাকা দাও, 12টা।
আমার এই খেজুর দেখে ছোটবেলার কথা মনে পড়ছে। স্কুলে 1 টাকার 6টা দিত। ও তালশাঁস ছাড়িয়ে বিক্রি করছো?
ওই যে শক্ত আর ইয়ে জল জল ফাটা দিও না যেন।
বাবা, একটু ছাওয়ার মধ্যে বসতে, রোদের মধ্যে বসেছ।
এই ছাতা নিয়ে বসেছি, এখানে কোথায় ছাওয়া পাবে?
বাবা রে বাবা,
চলো 300 দিলে। ছোট ছোট দাও, একটু পাকা দাও দু চারটে, একদম ছোট ছোট মাসি দিয়ে দিচ্ছ, হাত দিচ্ছি না বলে, একটু দেখতে দাও।
একটু বড় ছোট মিলিয়ে দাও।
দুটো পাকা দাও, দুটো পাকা দাও, খুব পাকা বেশি দুটো দাও।
পাতা দিত,
পাকা পাকা শক্ত, পাতা নয় শক্ত দাও। ওই দেখো, ওই দেখো, বড় দুটোকে নামিয়ে রাখলে ছোট দুটো শক্ত দাও দুখানা।
পাতা বড় দাও, বড়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা দিলে টোটাল?
12টা 12টায় দিয়েছি।
কম বেশি না হয়।
ওটার দাম কত?
কেন ওনাকে দিয়ে দেবেন 40 আর আপনার 20।
12টার দাম 40 টাকা।
হ্যাঁ সস্তা তো।
বাবা, ভালোই দাম।
এই নিন 40 60, আপনার 20, ঠিক আছে?
কত দিলাম?
ও নিয়ে নাও খেজুরটা নাও।
নিন, হ্যাঁ নিন।
20, 300 দিচ্ছি।
নিন। আর
বাহ, কত মানুষ চলে এলো। ওই কালার
প্রিন্ট হবে, ব্লু হবে, এই একটা প্রিন্ট হবে, প্রিন্ট হবে মধ্যে হবে। আর রোদ বাবা রে।
বেশ ভালো লাগে, হাতা কাটা হ্যাঁ ভালো। কত? 150 টাকা। একটু কম করো।
প্রচুর মালে কম নেই।
ঠিক আছে, এই নিয়ে নিলাম। নিয়ে নিলে ভালো হতো না? এগুলো ভালো হবে। চলো
আর
এই দুটো নিয়ে নিলাম। সাগর ছোট ছোট
কত করে এটা?
80 টাকা করে আম হয়েছে আপাতত। কোনো জায়গায় 60 আর কোনো জায়গায় 80।
ন্যাংরা ন্যাংরা নেই,
এটা সাইজটা একটু ছোট, কিন্তু 80 টাকা দাম।
কম করো একটু, 60 টাকা করে দাও কিলো
কিলো
সোনাই পুপাই খুব ভালোবাসে আম খেতে, ওই জন্যে নিয়ে যাওয়া হচ্ছে।
ওই সবুজটা বাদ দাও তো, ঠিক আছে থাক।
পাকা একটা থাক, 2-3 দিনে শেষ হবে তো। সোনাই স্কুল থেকে আসবে তো, এসেই ও ছুরি নিয়ে বসে যাবে প্লেট নিয়ে।
তরমুজ কত?
তরমুজ নিতে হবে না। কত টাকা?
কত? 700, 120, 150, 150।
আমরা এসেছি এখন বেনাচিতিতে।
আম 80 টাকা, 70 টাকা লাগে। গোপাল ভোগের সাথে ক্রস করেছে এটা, এটা গোপাল ভোগের ক্রস।
ফোন হিট হয়ে গেছে, নোটিফিকেশন চলে এসেছে, ফোন হিট হয়ে গেছে।
চলো কি বাবা,
চলো হ্যাঁ, আইফোনে তো এই প্রবলেম না, ওই জন্য অ্যান্ড্রয়েডেই ভালো।
তাহলে গরমকালে তোকে ব্যবহারই করবে না তাহলে।
হ্যাঁ, ওকে ব্যবহারই করা যাবে না, খালি এসিতে পুড়ে রাখতে হবে।
বাইরে দেখ কিরকম মানুষের কিরকম কষ্টটা দেখ, তবে না কোম্পানি বুঝতে পারবে। হ্যাঁ,
নর্মাল দোকানে বসে বাজার করার মজা একরকম, এসি মলে গিয়ে বাজার করার, দাঁড়াও আসতে, এসি মলে গিয়ে বাজার করার মজা একরকম, আবার আর ফুটপাতে কিন্তু বাজার করা একরকম। কিছু কিছু জিনিস আছে যেগুলো ফুটপাত থেকেই নিতে হয়, মলেও পাওয়া যায় না, বড় বড় দোকানেও পাওয়া যায় না, কত সময় হয় এরকম। যেরকম এই যে আমি এরকম জামাই খুঁজছিলাম যেটা একটু হাতা কাটা হবে, একটু শর্ট টাইপের হবে, সিটি কি বলে, সেই দিন গেলাম সিটি লাইফেও গেলাম, কি সিটি স্টাইল না, সিটি স্টাইলেও গেলাম, নেই। এই আজকে এই ফুটপাতে, তারপরে নাইটির যে দোকান থাকে দোকানেও গেলাম, নেই। 2-3 দিন আগে গেছিলাম, আজকে সেই ফুটপাত থেকেই নিতে হলো। দেখ ভালোই হলো। আর সত্যি কথা বলতে সবসময় যে ফুটপাতের জিনিস খারাপ হয় তেমন না, কটন, পিওর কটন, ওই জন্য আরো নিলাম। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো মলে পাওয়া যায় না, সেগুলো ওই ফুটপাত থেকেই নিতে হয়। আর পছন্দ হয়ে যায় সেই ফুটপাতে, মলে গেলেও সেগুলো পছন্দসই পাওয়া যায় না, যেটা আজকে প্রমাণ। নাইটির কালার দুটো সত্যি আমার খুব ভালো লেগেছে, আর কোয়ালিটিও খুব ভালো। আর আজকে সোমবার তো, সোমবারে হচ্ছে বেনাচিতি, যারা দুর্গাপুর থাকো তারা জানবে, বেনাচিতি হচ্ছে পুরো দোকান মোটামুটি বন্ধই থাকে, সব হচ্ছে ফুটপাতের দোকান বসে।
পছন্দের সাথে উইকলি হলিডে,
হ্যাঁ, উইকলি হলিডেতে বসে। দারুণ দারুণ জিনিস যেগুলো নর্মাল দোকানে পাওয়া যায় না। আমি একদিন এসেছিলাম, দেখেছি। তো আজকেও এখন তো জাস্ট 9টা বাজতে চলছে বলে এখন সবাই সবে শুরু হচ্ছে, বসছে দোকানগুলো, কিন্তু 11টার দিকে আসলে পুরো দেখবে জমজমাট একদম, সব কিছু পাওয়া যায়। মানে পুরো মনে হয় যখন বেনাচিতির বাজার তো, তখন মনে হয় বেনাচিতির হাট বসেছে না, পুরো হাট বসে যায়। তো চলো হ্যাঁ, বাড়ি যাওয়া যাক। এখন মানে সোনাই ভুপাইও ঢুকবে আর আমরাও ঢুকবো।
মাঝে মাঝে এই পরিবেশটাই টাউন হয়ে যাচ্ছে, আবার এই পরিবেশটি আবার গ্রাম্য পরিবেশ।
হ্যাঁ,
যখন ফুটপাতে বসে তখন সেটাকে হাট মনে হচ্ছে।
ওইটাই।
আজকে যে ব্লগটা আছে এটা কিন্তু সোমবারে আমরা ব্যানার্জিতে গেছিলাম, কিন্তু পুরো ভিডিওতে তোমাদেরকে বলতেই ভুলে গেছি। অ্যাকচুয়ালি এই ব্লগটা জমেছিল, আমি আর ব্লগটা দিতে পারিনি, তো তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতে পাচ্ছ আশেপাশে সব পার্থেনিয়াম গাছ, এই গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হয়। তো চলো হ্যাঁ, বাড়ি যাওয়া যাক তাড়াতাড়ি করে।
বসলাম এখানে, কারণ এই গাছ থেকে খুব সুন্দর হাওয়া আসছে। আর এই দেখো না, এই বউটা হেঁটে হেঁটে যাচ্ছিলো, গাছতলায় দাঁড়ালো, অনেকক্ষণ দাঁড়িয়ে জল টল খেলো।
সেদিনকে শোনাই না জল পাইনি, আজকে শোনার জন্য তো জলও দেখেছি। কেন ধরো
আর ভাল লাগছে না, ঘরে যাইনি জানো তো, বসে আছি। আর ওই যে এসে গেছে দুই মহারাজ, দেখছে বোপাই। এখন কেন টুনটুনি, ওই দেখ তোর পিছনে কি আসছে দেখ।
হাইড্রা হাইড্রা,
এগুলো যে ওর ফেভারিট গাড়ি এগুলো।
এটা হাইড্রা বলে এটাকে।
আজকে ম্যাম কি বলেছে? ম্যাম কি বলেছে? Very good. কোথায় লিখেছো দেখি তো, কি লেখে ওই জানে। কোথায়?
চাবি দেবে?
এই যে এগুলোই তো মনে হচ্ছে।
আজকে রান্না হয়েছে এদিকে ডাল, এদিকে পটল ভাজা, আর সোনাই পোপার জন্য মাছ ভাজা, আর এই যে আমাদের জন্য এই যে মাছের ঝাল, আর রয়েছে এদিকে এই যে চুনো মাছের আলু দিয়ে চচ্চড়ি টাইপের করেছে। এই হচ্ছে আজকের খাবার দুপুরের।
গুড ইভিনিং। এখন বাজে 6:30, এখন বাজে 7:10। চলে এসেছে। এবার আমার সময়ও হয়ে গেছে, সোনাইকে দাদাকে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, চলো।
আমি যাবো না,
তুমি দিদির সাথে থাকো।
একটু ঠান্ডা জল খেলাম, আর অল্প ঠান্ডা জল নিয়ে নিলাম অল্প। সোনাই যখন বেরোবে ম্যামের ঘর থেকে একটু খাইয়ে দেবো। চলো হ্যাঁ। আজকে রাস্তায় স্ট্রিট লাইট বন্ধ আছে, অন্ধকার অন্ধকার।
আর কি বলো তো, রাস্তাতে কুকুর থাকবে স্বাভাবিক, কিন্তু ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে 5-6টা কুকুর বালুর মধ্যে দেখো শুয়ে আছে, আর আগে আরও আছে 4-5টা। এইগুলো 5-6টা যে শুয়ে আছে এরা ভালো, কিন্তু কুকুরগুলো কি বলতো, সাইকেল চালিয়ে আসি তো পিছনে পিছনে চলে আসে না ঘেউ ঘেউ করতে করতে, ওইটাই ভয় লাগে।
ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।